প্রিয় শ্রোতা, আজকে শুনবেন হুমায়ূন আহমেদের বই ছবি বানানোর গল্প থেকে এক পোয়া বাঘের দুধ অংশ। ছবির জগতের ব্যবস্থাপকদের কাজ হচ্ছে প্রয়োজনীয় জিনিসপত্র জোগাড় যন্ত্র করে দেয়া। বাংলাদেশের ছবির ব্যবস্থাপকদের খুব সুনাম, তারা নাকি সব ব্যবস্থা করে দিতে পারেন। যদি তাদের বলা হয় আমার এক পোয়া বাঘের দুধ লাগবে, তারা যথাসময়ে এক পোয়া বাঘের দুধ হাজির করবেন। দুধের সঙ্গে সামান্য পানি হয়তো মেশানো থাকবে, তবে দুধটা আসলেই বাঘের। পরিচালক বলবেন, আমার এই জিনিস দরকার, আর ব্যবস্থাপক হাত কচলে বলবেন, পারব না স্যার, তা হবে না। ব্যবস্থাপকের ডিকশনারিতে না শব্দটা থাকতে পারবে না। ঘটনা সত্যি কিনা জানার সুযোগ হল। আমার ছবিতে একজন মানুষ দরকার যার হাতের দুটি কিংবা তিনটি আঙুল কাটা পড়েছে। একজন মুক্তিযোদ্ধা মিলিটারিদের হাতে ধরা পড়ে। শাস্তি হিসাবে পেপার কাটার যন্ত্রে তার আঙুল কাটা হয়। আমার ইচ্ছা ক্লোজ শটে সত্যিকার আঙুল নেই এমন একটা হাত ধরব। আমার ছবির প্রধান ব্যবস্থাপক মিনহাজকে বললাম, মিনহাজ, দুটি বা তিনটি আঙুল নেই এমন একজনকে জোগাড় করতে পারবে? মিনহাজ হাত কচলাতে লাগল। আমি বুঝলাম যা চাওয়া যায় তাই পাওয়া যায়, থিওরি সত্যি নয়। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, না পাওয়া গেলে নেই। মিনহাজ বলল, পাওয়া যাবে স্যার, সপ্তাহখানেক সময় দিতে হবে। আমি বিস্মিত হয়ে বললাম, দিলাম এক সপ্তাহ সময়। এক সপ্তাহ পর মিনহাজ সত্যি সত্যি হাতের তিনটি আঙুল লেদ মেশিনে কাটা পড়েছে এমন একজনকে উপস্থিত করল। আমি হতভম্ব হয়ে ভদ্রলোকের দিকে তাকিয়ে রইলাম। এই গল্প ছবিপাড়ার এক পরিচালকের সঙ্গে করছি। তিনি আমার মতো বিস্মিত হলেন না। চোখ মুখ কুঁচকে বললেন, প্রোডাকশনের লোকজন খুব ডেঞ্জারাস প্রকৃতির হয়। কাউকে না পেলে একটা ভালো মানুষকে টাকা পয়সা খাইয়ে তিনটা আঙুল লেদ মেশিনে কাটিয়ে আপনার সামনে উপস্থিত করত। এদের সম্পর্কে সাবধান। মিনহাজের কর্মক্ষমতায় আমি মুগ্ধ হলাম। একের পর এক তাকে আমার ফরমায়েশ দিলাম। ১. মোহাম্মদ আলী জিন্নাহার বড় ছবি। ২. ইয়াহিয়া খানের ছবি। ৩. পাকিস্তানি টাকা ও মুদ্রা। ৪. মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত অস্ত্র, গ্রেনেড। মিনহাজ ব্যবস্থা করল। মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত অস্ত্র, গ্রেনেড, গোলাবারুদ দেখে আমার মেজাজ খারাপ হয়ে গেল। রংচটা টিনের স্টেনগান, কাঠের গ্রেনেড। আমি বিরক্ত হয়ে বললাম, এসব কি? মিনহাজ বলল, আসল জিনিস তো স্যার পাব না, লং শটে ধরলে বোঝা যাবে না। টিনের স্টেনগান আমি কোনো শটেই ধরব না, আমার আসল জিনিস চাই, পারবে আনতে? জি না স্যার। আমি বললাম, বাজারে যে একটা কথা প্রচলিত, ব্যবস্থাপকদের কাছে যা চাওয়া হয় তাই তারা এনে দেয়, এটা ঠিক না? জি না স্যার, ঠিক না। চিত্রজগতের একটা মিথ মিথ্যা প্রমাণ করা আমার ভালোই লাগল। মুক্তিযুদ্ধের সময়কার অস্ত্রশস্ত্র জোগাড় করা আমার কাছে কোনো সমস্যা বলে মনে হল না। পুলিশের কাছে সেই সময়কার সব অস্ত্রই আছে, তাদের কাছে চাইলে তারা নিশ্চয়ই দেবে।
আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গুছিয়ে একটি আবেদন করলাম। স্বাধীনতা যুদ্ধে পুলিশের মহান ভূমিকার কথা বললাম। সরকারি সহায়তায় মুক্তিযুদ্ধের ছবিতে আমার কিছু আসল অস্ত্রশস্ত্র দরকার, সেটা বিনয়ের সঙ্গে জানালাম। দরখাস্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিজেই দিয়ে এলাম। আমি আবার আরেকটু বুদ্ধি খাটালাম, দরখাস্তের ওপর তথ্য মন্ত্রণালয়ের সুপারিশ নিয়ে নিলাম। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বললেন, তারা ব্যাপারটি নিয়ে চিন্তাভাবনা করে যথাশীঘ্র আমাকে জানাবেন। কিছুদিন পর পর আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাই। আমাকে বলা হয় ফাইল এক টেবিল থেকে আরেক টেবিলে যাচ্ছে। ফাইলের হাঁটাচলা কবে বন্ধ হবে? সেন্সিটিভ বিষয় তো, একটু সময় লাগবে, আপনি সপ্তাহখানেক পরে আসুন। আমার ধৈর্য অসীম, আমি গেলাম এক সপ্তাহ পরে। আমাকে বলা হলো ফাইল সেক্রেটারি সাহেবের টেবিলে আছে। তাহলে কি ধরে নেব সমস্যার সমাধান হয়েছে? একটু সময় লাগবে, সেন্সিটিভ বিষয় তো। কতদিন পরে আসব বলুন? আপনাকে আসতে হবে না, আমরা উত্তর পাঠিয়ে দেব। আমার অসুবিধা নেই, আমি আসব, আপনারা ডেট বলুন। তাহলে এক মাস পরে আসুন। আমি কি করব বুঝতে পারলাম না। সেনাবাহিনীর কাছে যাব? পুলিশ বাহিনীরই যখন এই অবস্থা, সেনাবাহিনীর না জানি কী অবস্থা। তবু একদিন অ্যাপয়েন্টমেন্ট করে গেলাম বাংলাদেশ সেনাবাহিনীর chief of staff lieutenant general Nuruddin Khan সাহেবের কাছে। তিনি খুব আন্তরিকতার সঙ্গে আমাকে বসালেন, আমার আবেদনপত্রটি পড়লেন, তারপর বললেন, আপনি বলুন আপনার কি কি চাই। আমি বললাম, গোটা দশেক স্টেইন গান দেয়া হলো, আর কি? কিছু গ্রেনেড দেয়া হলো, আর কি? মিলিটারি কনভয়, মেশিন গান বসানো থাকবে। ঠিক আছে, আর কিছু? ১০২ সেনাবাহিনীর জোয়ান। আচ্ছা, তাঁবু। ঠিক আছে। একটা ট্যাঙ্ক কি দেয়া সম্ভব? হ্যাঁ সম্ভব, তবে ট্যাঙ্ক শহরে নিতে পারবেন না, ট্যাঙ্ক থাকবে ক্যান্টনমেন্টের ভেতর। কবে নাগাদ দিতে পারবেন? আপনি যখন চাইবেন তখনই দেব। কিছু ফর্মালিটিজ আছে, প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অনুমোদন লাগবে, সেই ব্যবস্থা আমরা করব, আপনি তা নিয়ে চিন্তা করবেন না। আমি তখনও বিশ্বাস করতে পারছিলাম না এত সহজে সব ব্যবস্থা হবে। জেনারেল ভুইয়াকে দায়িত্ব দেয়া হল আমার সাহায্যের প্রয়োজনীয় ব্যবস্থা করতে। তিনি হাসি মুখে এগিয়ে এলেন। বেগম খালেদা জিয়ার লিখিত অনুমতি তারাই জোগাড় করে আমার কাছে পাঠিয়ে দিলেন। ব্রিগেডিয়ার ইমামুজ্জামান বীর বিক্রম সেনাবাহিনীর সব রকম সহায়তা নিয়ে এগিয়ে এলেন। পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে মুক্তিযোদ্ধাদের খণ্ডযুদ্ধের বিষয়গুলি কিভাবে নেয়া হবে তাও তিনি ঠিক করলেন। তার উপস্থিতি এবং পরামর্শ মতো সেই দৃশ্যগুলি ধারণ করা হল। ৪৬ সশস্ত্র পদাতিক ব্রিগেডকে আমার অনেক অনেক অভিনন্দন। সেনাবাহিনী নিয়ে প্রথম দিন কাজ করার অভিজ্ঞতাটা বলি। সকাল ১১টায় এফডিসির গেটে হেভি মেশিনগানে সজ্জিত বিরাট এক কনভয় উপস্থিত। সৈনিকরা সব যুদ্ধ সাজে সজ্জিত।
এফডিসির সব গেট তড়িঘড়ি করে বন্ধ করে দেয়া হল, সামরিক বহরকে ঢুকতে দেয়া হল না। এফডিসি কর্তৃপক্ষ আমাকে বিরাট এক চিঠি পাঠালেন, অস্ত্রসহ এফডিসিতে ঢোকার অনুমোদন নেই, সেই অনুমোদন আসবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। আমার মাথা ঘুরে গেল, আবার সেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চক্কর। আমি এফডিসি কর্তৃপক্ষের সঙ্গে দেখা করলাম, তাদের বুঝালাম স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রধানমন্ত্রীর দফতর, প্রধানমন্ত্রীর অনুমোদনে সেনাবাহিনী এসেছে, কেন শুধু শুধু জটিলতা করছেন? তাছাড়া সেনাবাহিনী মাথা গরম টাইপ জিনিস, এদের গেটের বাইরে আটকে রেখেছেন, কে জানে ওরা রেগেই যাচ্ছে কিনা। এফডিসির গেট খোলা হল, বিশাল বহর ভেতরে প্রবেশ করল। সে এক দর্শনীয় দৃশ্য। যিনি দলটির নেতৃত্ব দিচ্ছেন তিনি পদাধিকার বলে একজন মেজর। আমি তাকে ধন্যবাদ দিলাম। তিনি বললেন, আমার যতক্ষণ ইচ্ছা দলটিকে রাখতে পারি, কাজ শেষ হলে তাকে বললেই হবে, তিনি দল নিয়ে চলে যাবেন। সৈনিকদের খাওয়া নিয়েও চিন্তা করতে হবে না, খাওয়া দাওয়া আসবে সেনানিবাস থেকে। আমি গলার স্বর নিচু করে বললাম, ভাই, আপনি তো বেশ সাইজেবল একটা দল নিয়ে এসেছেন, শুটিংয়ের শেষে চলুন রামপুরা টিভি ভবন দখল করে ফেলি, আগুনের পরশমণি নতুন সরকার গঠন করেছে এমন একটা ঘোষণা দিয়ে ফেলি। ভদ্রলোক চোখ সরু করে আমার দিকে তাকিয়ে রইলেন, তার চোখের পলক আর পড়ে না। আমি তাড়াতাড়ি বললাম, রসিকতা করছি, সেনাবাহিনীর সদস্যদের সঙ্গে রসিকতা তো করা যায়, নাকি তাও করা যায় না? তিনি শুকনো গলায় বললেন, স্যার, এই জাতীয় রসিকতায় আমরা অভ্যস্ত নই। আমার সঙ্গে কাজ করছেন, ইনশাল্লাহ অভ্যস্ত হয়ে যাবেন। রসিকতার গল্প যখন উঠল, তখন সেনাবাহিনী প্রধান লেফটেন্যান্ট জেনারেল নুরউদ্দিন সাহেবের সঙ্গে যে রসিকতা করেছিলাম সেটাও বলে ফেলি। তার সঙ্গে কথাবার্তা শেষ হল, চা খাওয়া হল, বিদায় নিয়ে চলে আসছি। হঠাৎ বললাম, আপনাদের কোনো পুরানো বা রিকন্ডিশন ট্যাঙ্ক আছে? উনি বিস্মিত হয়ে বললেন, কেন বলুন তো? আমার একটা কেনার ইচ্ছা, ইউনিভার্সিটিতে ক্লাস নিতে হয়, ট্যাঙ্কে করে গেলে অনেক সুবিধা। জেনারেল সাহেব হো হো করে হেসেছিলেন। সেনাবাহিনীর সদস্যরা রসিকতা বুঝতে পারেন না, এটা বোধহয় ঠিক না। আমার ছবিতে সেনাবাহিনীর সদস্যরা গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয়ও করলেন। তারা কেউই পেশাদার অভিনেতা নন, কিন্তু অভিনয় করলেন পেশাদারদের মতোই। সেনাবাহিনীর সদস্যদের সহায়তা না পেলে আগুনের পরশমণি নিয়ে আমি এগোতে পারতাম না। ছবি শেষ হবার পর সেনাবাহিনীর আরও কিছু দৃশ্য নতুন করে নেয়ার প্রয়োজন বাড়ল। আমি আবারও গেলাম সেনাবাহিনী প্রধানের কাছে। লেফটেন্যান্ট জেনারেল নুরউদ্দিন তখন নেই, তার জায়গায় এসেছেন লেফটেন্যান্ট জেনারেল আবু সালেহ মোহাম্মদ নাসিম বীর বিক্রম। তিনি আরও উৎসাহী, হাসি মুখে বললেন, মুক্তিযুদ্ধের ছবি হচ্ছে, এটা আমার জন্যে অত্যন্ত আনন্দের, ছবি শেষ হলে আমাকে দেখাবেন। অবশ্যই দেখাব। প্রিমিয়ার শোতে জেনারেল নাসিম সস্ত্রীক এসেছিলেন। ছবির শেষে বললেন, আবার যদি আপনি মুক্তিযুদ্ধের ছবি বানান, আবারও সেনাবাহিনী আপনার সঙ্গে থাকবে। সেনাবাহিনী প্রধান জেনারেল নাসিমের মতো ভদ্র ও বিনয়ী মানুষ আমি খুব কম দেখেছি। এই বীর মুক্তিযোদ্ধাকে জানাচ্ছি গভীর কৃতজ্ঞতা। ভালো কথা, আমাদের ছবি রিলিজ হয়েছে প্রায় ১.৫ বছর হল। স্বরাষ্ট্র মন্ত্রণালয় পাঠানো চিঠির জবাব আমি এখনও পাইনি।
মনে হয় ফাইল চালাচালি এখনও চলছে। আগুনের পরশমণি মুক্তির ২৫ বছর পূর্তি উপলক্ষে আমি আরেকবার খোঁজ নিয়ে দেখব ফাইল চালাচালি শেষ হয়েছে কিনা। এত তাড়াতাড়ি হবার কথা না, আরও সময় লাগবে, তবু খোঁজ নেব। মানুষ তো আশার উপরই বাঁচে। প্রিয় শ্রোতা, আজ এ পর্যন্ত। পরবর্তী পর্ব শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকবেন, বাই বাই।